টাকার অভাবে কিনতে পারে না, তারে দয়া করে দিয়ে দেবা। এরকম করে রেখে দেবো। বাজার থেকে একটা ছোট্ট অংশ এখানে রাখে এই বালতিতে, তাহলে পরে উনি ব্যবসায়ী বা দোকানদার ওই লোকটাকে দেবে যে বাজার টাকার অভাবে কিনতে পারে না।
গলাচিপায় শুরু হলো এক মানবিক ও ব্যতিক্রমী কর্মসূচি, আমার বাজারে অসহায়ের ভাগ। বাংলাদেশ জামাত ইসলামের পটুয়াখালী তিন আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক শাহ আলম এর উদ্বোধন করেন রোববার সকালে। এই উদ্যোগের মাধ্যমে কাঁচা বাজার ও মুদি দোকানগুলোতে রাখা হয়েছে দানবাক্স। সামর্থ্যবান ক্রেতারা তাদের কেনাকাটার একটি অংশ এসব বাক্সে রেখে যাবেন, আর দোকানিরা তা তুলে দেবেন অসহায়দের হাতে।
এটা কোনো ছবি হবে না, কোনো মাস্টার রোলের ব্যাপার নাই, কোনো জবাবদিহিতার ব্যাপার নাই। ইনশাআল্লাহ আমরা এই প্রোগ্রামটা চালু করছি। আশা করি সকল ধর্মের, সকল বর্ণের, সকল রাজনৈতিক দলের লোকরা, আমরা সকলে মিলে যদি সকলের মানবিক সমস্যাগুলোর পাশে দাঁড়াই, তাহলে পরে ইনশাআল্লাহ এক মানবিক Galachipa গড়তে সক্ষম হব। বাজারে অনেক মানুষ তাদের নগদ অর্থের অভাবে তরকারির দিকে তাকিয়ে থাকেন, তরকারি কিনতে পারেন না। গোশতের দিকে তাকিয়ে থাকেন, গোশত কিনতে পারেন না। সবজির দিকে তাকান, মাছের দিকে তাকান, কিন্তু মাছ কেনার টাকা নাই। এভাবে ঘুরে ঘুরে যান, বারবার বার্গেনিং করেন যে এটা একটু দাম কমান, একটু দাম কমান, দাম কমালে পরে আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য আমি নিয়ে যাব। মনটা আপনাদের আমাদের সকলেরই কেঁদে ওঠে। তাদের জন্য সান্ত্বনা হয়, তাদের জন্য কষ্ট হয়। আমাদের এই সান্ত্বনার জন্য তাদের পাশে যদি এই বিপদের মুহূর্তে যদি দাঁড়াতে পারতাম, তাহলে পরে আমরা ওই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারতাম। আমরা সকলে মিলে যদি ছোট্ট একটু স্যাক্রিফাইস করতে পারি, আমার বাজার, আমার বাজার, আমার টাকা, কিন্তু ওই বাজার থেকে ছোট্ট এক টুকরা আলু, ছোট্ট এক টুকরা পেঁয়াজ, একটা একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটা কাঁচা মরিচ, পাঁচটা কাঁচা মরিচ, এটা যদি ওই মানুষগুলোর জন্য যদি রেখে যেতে পারতাম, তাহলে পরে অত্যন্ত স্বাবলম্বী হয়ে অত্যন্ত স্বাভাবিক একটা জীবনে তারা ফিরতে পারতেন। আপনার বাজার থেকে সাধারণ মানুষের জন্য, একেবারে অসহায় মানুষের জন্য এই শেয়ারটুকু দয়া করে আপনি দিন, তাহলে পরে ইনশাআল্লাহ এক মানবিক, এক সুস্থ স্বাভাবিক সমাজ গড়তে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াস করব, চমৎকার একটি সমাজ তৈরি হবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন গলাচিপা উপজেলা আমির মাওলানা জাকির হোসেন, পৌর আমির মাওলানা বেলাল বিন সুলতান, যুব প্রতিনিধি শাহ জোবায়ের আবদুল্লাহ সহ স্থানীয় ব্যবসায়ী ও স্বেচ্ছাসেবকরা। অনুষ্ঠান শেষে বাংলাদেশ জামাতে ইসলামের নেতাকর্মীরা বাজার করে একটি অংশ গরিব ও দুস্থ মানুষদের জন্য দানবাক্সে রেখে যান। গলাচিপা এই মানবিক উদ্যোগে স্থানীয়দের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। সবার সহযোগিতায় গড়ে উঠতে পারে একটি সহানুভূতিশীল মানবিক সমাজ, এটাই প্রত্যাশা আয়োজকদের।
Galachipa দশমিনার প্রত্যেকটা বাজারে এই উদ্যোগটা ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। যে উদ্যোগের মাধ্যমে গরিব মানুষ যারা কিনতে পারে না, বাজার করতে পারে না, যাদের টাকার অভাবে তারা বাসায় বা কাঁচা বাজার নিতে পারেন না, তাদের জন্য যারা বাজার করতে পারেন তারা বাজারের একটা অংশ আমরা এই দান বাক্সে রেখে যাব। সেই অংশটার মাধ্যমে গরিব মানুষরা বাসায় বাজার নিয়ে যাবেন। এই উদ্যোগটা আমরা সারা Galachipa দশমিনার সারা সমগ্র অঞ্চলে প্রতিটা বাজারে বাজারে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের দৃঢ় বিশ্বাস, Galachipa দশমিনার প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা সামর্থ্যবান মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীরা এই উদ্যোগটাকে প্রশংসিত করে তারাও এই উদ্যোগে অংশগ্রহণ করবেন এবং এর মাধ্যমে Galachipa দশমিনা হবে একটা মানবিক জনপদ।
যদি কেউ পারেন এই জিনিসটা কিছু দান করেন, এবং যদি এক কেজি টমেটো কিনলেন দুটো টমেটো ফলাই দেন, এক কেজি পটল কিনলেন দুশো গ্রাম দিয়ে গেলেন, কেউ দশশো টাকা দিয়ে গেলেন বা বিশ টাকা দিয়ে গেলেন, এই টাকা দিয়ে আবার সবজি কিনলে যারা অসহায়, যারা কিনতে পারেন না, ঠিক আছে, তাকে আমরা দেবো।
আলহামদুলিল্লাহ, এই বালতিতে আপনারা যারা সদাই কিনবেন কিছু কিছু আল্লাহর হস্তে বালতির ভিতরে রাখবেন, এইটা আল্লাহর হস্তে আবার গরিব মানুষের ফিরিয়ে দেওয়া হইবে।
এটা আসলে একটা ভালো উদ্যোগ। আমরা দেখছি যে এখানে বিভিন্ন জায়গায় অনেক বালতি দেওয়া হয়েছে এবং যারা বিত্তবান আছে তারা অতি সহযোগিতার হাত বেরিয়ে দেয়। তাহলে আমরা আশাবাদী যারা অসহায় এবং যারা দুর্গ্রস্তের মধ্যে আছে তারা একটু লাভবান হবে।
ভালো আছে।